হাই এভরিওয়ান, তো এখন আর সকাল নয়, প্রায় বারোটা তো বাজেই। সকালের খাবারটা আমি এখনও খাইনি। তো এবার হচ্ছে আমি প্রথমে সকালে খাবারটা খাবো, তারপর আজকে দুপুরে রান্না করব। আজ দুপুরে রান্না করব। তো এই হলো মাছ, ছোট মাছ দেখতে পাচ্ছ, খুবই ছোট মাছ। এটা দিয়ে কিছু একটা করব। আর হচ্ছে তোমার এই যে পুঁটি মাছ মনে হচ্ছে। মাছ মাছের বিষয়ে আমার কিন্তু তেমন কোনো আইডিয়া নেই, আমি আসলে মাছ মাছের ব্যাপারটা কিন্তু বুঝতে পারি না। তো আর ভাত আজকে খাবো হচ্ছে, আমি একটা প্রথমে ডিম করে নেব। আর ডিম খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। যেহেতু আজকে ভাজা ভাত বানানো হয়েছে সকালে, তো তার জন্য কিন্তু ভাজা ভাতের সাথে একটা ডিম চাই। ডিম না হলে কিন্তু আমার বেশ ভালো লাগে না ব্যাপারটা। তো প্রথমে আর এদিকে দেখো, শাড়ি একটা তৈরি করছি, দুটো দুটো শাড়ি দিয়ে একটা শাড়ি তৈরি করছি। এই যে পাড়টা কিন্তু লাগাচ্ছি আমি, আর অর্ধেকটা লাগিয়েছি। এবার উঠলাম, অত অনেকক্ষণ অনেকক্ষণ কাজ করলাম, তো করে এবার উঠলাম। এবার আমি খাবারটা খাবো, রান্নাবান্না করবো, স্নান টান করবো, আর এটাকে হাত দেবো একেবারে বিকেলবেলা। এখন আর সময় নেই হাত দেওয়ার। তো দুদিক সামলাতে হয় যদিও, তার জন্য হয় না একটু। তো আমি এখানে প্যানটা এবার বসিয়ে দিব, ডিমের প্যানটা বসিয়ে দিলাম, একটু গরম হবে, তারপর আমি ডিম কোথায়, ডিম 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 আমি খুব ভালোবাসি, তাই আমাকে খেতেই হবে। শর্টকাটে আর কি, পেঁয়াজ টিয়াজ কাটার অত সময় নেই, তাই শর্টকাটে ডিমের পোচ বানিয়ে খাবো। আর পোচটা কিন্তু খুব একটা ভালো হয়নি, লেগেই গেছে কড়া। এটা পোচ পোচ না কি হচ্ছে এটা বুঝতে পারছি না তো। এটা মনে হচ্ছে ডিমের পোচের মাসি মাসি পিসি। কিছু না, নিজেই তো খাবো।
ব্যাস ডান। আমার ডিমের পোচ, পোচ এটা কম, ডিমের মাসি পিসিটা বেশি হয়েছে। আর আজকে হচ্ছে ভাত ভাজা সকালের খাবার, আর চিকেন রয়েছে। তো এখানে রয়েছে আমি ডিমের পোচ করলাম, পোচ পোচ কম, মাসি পিসি লাগছে বেশি, সেটাই বললাম। তো এবার আমি বসে খাবারটা খাবো। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাবারটা খাবো, তারপর বরকে চা দেবো, দিয়ে আমি রান্নাবান্নাটা সারবো। এবার খাবো হচ্ছে প্রথমে চিকেনটা দিয়ে খেয়ে দেখি। আদৌ বাসন খুব ভালো লাগে আমার খেতে। এই চিকেনটা রান্না করছি হচ্ছে পরশু দিন, কাল ছিল সোমবার। সোমবার যেহেতু আমাদের নিরামিষ, তো খাওয়া হয়নি, তো এটা খাচ্ছি আজকে সকালবেলা। তো যেহেতু এটা একটু বাসি হয়েছে আর ঠান্ডা হয়েছে, খেতে যা ভালো লাগছে। গরম গরম যেটা খেয়েছিলাম তার থেকে এটা দ্বিগুণ ভালো হয়েছে, দ্বিগুণ। আমি ম্যাক্সিমাম টাইম রাতে বানানো চিকেন সকালবেলার জন্য আমি রেখেই দিই, কেননা সকালে খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি যদিও দুপুরবেলা যদি আমি চিকেন বানিয়েও থাকি সেটাও কিন্তু আমি রেখে দেবো পর তারপর দিন সকালবেলা খাওয়ার জন্য। কেননা গরম গরম খাওয়াতে যে টেস্টটা, তার থেকে ঠান্ডা করে খাওয়াটা আমার মনে হয় খুব টেস্ট, আমার তেমনটাই মনে হয়। চলো পুরো খাবারটা কমপ্লিট করি। তোমাদের কার কার খাবার দাবার কমপ্লিট হলো প্লিজ কমেন্ট করে জানিও। সকালে খাবার খাচ্ছি আমি এখন, প্রায় বারোটা বাজে, এখন খাচ্ছি আমি সকালের খাবার। এই যে ভিডিওটা করছি তোমরা পাবে সন্ধেবেলা। সারাদিন কী কী করলাম সেটা তোমরা পাবে সন্ধেবেলা। রাতে কী কী করবো তো সেটা পাবে পরের দিন সকালবেলা।
আর এদিকে রান্না বান্না করব, তার জন্য আজকে আমাদের সবজি বাজার হচ্ছে। এখানে রয়েছে কিছু বিন, বেগুন, টমেটো, ফুলকপি, আর এখানে রয়েছে মটরশুঁটি। নষ্ট হয়ে যাচ্ছে মটরশুঁটিগুলো। তো এখান থেকে আমি মা রান্না করব আজকে ফুলকপি আর ফুলকপি আর মটরশুঁটি দিয়ে আমি মাছটা রান্না করব।
প্লেন চেঞ্জ, আমি ভেবেছিলাম ফুলকপি মটরশুঁটি দিয়ে আমি বানাবো মাছের পুঁটি মাছের ঝোল, তো ভাবলাম না এটা ভালো মানাবে না, খেয়েও ভালো লাগবে না বলে আমার মনে হলো, তাই কিন্তু চেঞ্জ, প্ল্যান চেঞ্জ। এবার আমি বানাবো বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল। তো আর কিছু করার নেই, ফুলকপি দিয়ে একদম যাবে না আমার, সেটাই মনে হলো, তাই আমি প্ল্যান পুরো চেঞ্জ করে দিলাম। এবার বানাবো বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল। তো চলো প্রথমত মাছগুলোকে ভেজে নিই আমি। রান্নাটা প্রথমত সারতে হবে আমাকে।
কিন্তু প্রায় গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু মাছগুলো এক এক করে কিন্তু আমি ঢালবো। আর মাছগুলো যেহেতু ভাজবো, এক হাতে ভিডিও করছি আর এক হাতে আমি রান্না বান্নাটা সারছি। প্রচণ্ড ফুটছে কিন্তু মাছগুলো, ফুটছে মাছগুলো, রীতিমতো ভয় লাগছে আমার মাছগুলো ভাজতে। এভাবে কড়াই থেকে মাছ ফুটে শরীরে পড়লে আমার একদম ভালো লাগে না, কিন্তু তার জন্য কিন্তু মাছ ভাজা জিনিসটাকে মানে অনেকটা অপছন্দ করি আমি, আমি একটুও ভালোবাসি না মাছ ভাজাটা।
করে পাল্টে দেবো আমি।
ও মা, বেশ লালচে লালচে করে ভেজে নেব। আঁচটা একটু কম করে দেবো ভাবছি, কম করে দেবো, নাহলে পুড়ে যাবে মাছগুলো, ভাজা হতে না হতে মাছগুলো পুড়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এদিকে বেগুন কেটে রেখেছি, এবার বেগুনগুলোকে ধুতে হবে, ধুয়ে ভাজতে হবে, ভেজে টেজে বানাতে হবে।
এখানে চার পিস মাছ রয়েছে, আমি এগুলো ভেজে নিয়েছি। তো এবার আমি পরবর্তী মাছগুলো দিয়ে দেব। এক এক করে প্রথমে মাছ ভাজাটা আমি কমপ্লিট করব। দিয়ে দিলাম,
এই দিয়ে দিলাম দু পিস।
এবার আর এক পিস দিলে ডান।
এবার ছোট্ট এক পিস রয়েছে,
সাইড দিয়ে দিয়ে দিলাম।
তো এই মাছগুলো ভাজা হয়ে হয়ে গেলে
সেকেন্ডবার মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। প্রথমবার সেকেন্ডবার দুভাগে কিন্তু মাছগুলো আমি ভাজলাম। তো এবার যেটা করব সেটা হচ্ছে প্রথমত বেগুনগুলোকে আমি ভেজে নেব ভেজে নেব মাছ ভাজা কমপ্লিট। আর ভেজে নিয়ে তারপর মশলাগুলোকে কষিয়ে ঝোল দিয়ে তার উপরে কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দেব। আর না হলে বেগুনগুলো কিন্তু গলে যাওয়ার চান্সেস থাকে বেশি, আমার সেটাই মনে হয়। তাই আমি প্রথমত কী করি, বেগুনগুলো কিন্তু আমি ভেজে নিই। যদি বেগুন দিয়ে মাছ আমাকে রান্না করতে হয় তাহলে কিন্তু আমি প্রথমত বেগুনগুলো মাছ ভেজার সাথে সাথে কিন্তু আমি বেগুনটাও কিন্তু ভেজে নিই। ভেজে নিয়ে তারপর আমি মশলা কষাবো, তারপর ঝোল দেবো, দিয়ে বেগুনগুলোকে আমি ঝোলে কিন্তু ছেড়ে দেবো। তো লবণটা দেবো না, লবণ দিলে কিন্তু বেগুনটা গলে যাওয়ার চান্সেসটা একটু বেশি থাকে, তাই লবণ দেবো না, শুধু একটু হলুদ দেবো। দিয়ে কিন্তু এটা কিন্তু আমি রান্না করি। এখানে কিন্তু সমস্ত রকমের মশলা কিন্তু আমি অ্যাড করলাম, ভালো করে জল দিয়ে কিন্তু মিক্স করলাম। প্রথমত আমি কালো জিরে একটু দিলাম, তারপর জিরে, ধনে পাত, ধনে ধনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে হলুদ দিয়ে এটাকে কিন্তু ভালো করে আমি কষাবো। তো যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি বেগুনগুলো দেবো, দিয়ে একটু সাত একটু আমি সাতলাবো। তো সেটা করে ঝোল দিয়ে পরে উপরে কিন্তু মাছগুলো আমি দিয়ে দেবো। আমার রান্নার প্রসেসটা হলো এরকম, যদি আমি বেগুন দিয়ে রান্না করি তো আমি কিন্তু এভাবেই রান্নাটা করি। আর হ্যাঁ, এখানে আমি টমেটোটা দেবো, তো টমেটো আমি একটু পরে দেবো। আর একদম শেষে আমি একটু ধনেপাতা দিয়ে কিন্তু নামিয়ে নেব। তো প্রথমত এটা কষতে থাকুক। আর এই যে মাছগুলো তো দেখতেই পাচ্ছ, বেগুনটা ভেজে রেখে দিয়েছি। আর এখানে টমেটো আমি এখানে কেটে রাখলাম, একটু বেশ কিছুটা টমেটো আমি এখানে কেটে রাখলাম, প্রায় তিনটে মতো টমেটো। কেননা আমি এই মাছটা রান্না করবো, এই মাছটা রান্না করবো শুধুমাত্র টমেটো আর ধনেপাতা দিয়ে আমি কিন্তু ঝোল করবো। আর এটা রান্নার প্রসেসটা শুধু এই যে এভাবে কিন্তু মশলা কষিয়ে আমি এটাকে হালকা ভাজবো, মাছটাকে ভেজে মশলা কষিয়ে কিন্তু ঝোল দিয়ে এটাকে ঢেলে তার ধনেপাতা দিয়ে কিন্তু নামিয়ে নেব। তো ঠিক এভাবে করে কিন্তু আমি মাছটা রান্না করব। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বিয়ের আগে রান্না কি করে করতে হয় আমি সেটাও জানতাম না, আর বিয়ের পরে অবস্থা এমনটাই হয়ে দাঁড়িয়েছে যে যেই রান্নাটা আমি কমপ্লিট করতাম দু ঘন্টাতে, সেই রান্নাটা আমি এখন এখন কমপ্লিট করছি প্রায় এক ঘন্টাতেই কমপ্লিট করার চেষ্টা করছি। বিয়ের আগে যখন রান্না করতাম তখন দু ঘন্টা কি তিন ঘন্টাও লেগে যেত আমার ছোট্টখাট্ট একটা রান্না করতে। তো বেশ কিছুটা রান্না করলাম আজকে, তো খুব কম সময়ের মধ্যে রান্নাটা সারলাম। চলো শেয়ার করি কী কী রান্না করলাম। কী কী রান্না করব সেটা তো প্রথমে আমি তোমাদেরকে বলেছি, দু রকমের মাছ আমি রান্না করব বলেছিলাম প্রথমে। তো এখানে হয়েছে
পুঁটি মাছের ঝোল, বেগুন দিয়ে টমেটো দিয়ে পুঁটি মাছের ঝোল আমি রান্না করলাম। প্রসেসটা তোমাদেরকে প্রথমেই বলেছি আমি কিভাবে কিভাবে এই মাছটা রান্না করব, তো সেটাই করলাম। আর দ্বিতীয়ত যেটা রান্না করলাম, ছোট্ট ছোট মাছ নিয়ে এসেছিলো, সেটা কিন্তু টমেটো দিয়ে শুধুমাত্র ঝোল করেছি, একটু করে ঝোল করেছি, এটা বেশি ঝোল আমি এখানে রাখিনি। এটাতে আলু বেগুন কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র টমেটো দিয়ে আমি এই ঝোলটা করলাম, ছোট্ট ছোট্ট মাছের ঝোলটা করলাম। তৃতীয়ত যেটা রান্না করলাম সেটা হলো ডাল। আর ডাল আমি আজকে একটু করেই রান্না করলাম, কেননা মাছ থাকলে ডালটা একটু কমই চলে, কেউ খেতে চায় না খুব একটা। নিরামিষের দিলে কিন্তু ডালটা চাই, আর মাছ মাংস থাকলে কিন্তু ডাল সেরকম না হলেও হয়, তাই একটু করে করলাম, যদি কেউ খেতে চায় তাই ভেবে করলাম। আর এখানে করলাম আমি হচ্ছে তোমার বিন আলু পেঁয়াজ মিক্স করে একটা ভাজা করলাম, কেননা মাছ রয়েছে ডাল রয়েছে, সাথে একটা ভাজা না হলে খেতে খুব একটা ভালো লাগবে না, একটু ভাজা দরকার, তো তাই একটু ভাজা করলাম। বিন আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু একটু করে করলাম ভাজা। আর এটাই আজকে রান্না বান্না। তো চলো রান্না বান্না কমপ্লিট আমার, এবার আমি স্নানে যাব। তো স্নান করে এসে হচ্ছে আবারও তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করলাম, প্রায় এক ঘন্টাতে রান্নাবান্না কমপ্লিট করলাম। তো এবার যাব স্নানে, তো চলো স্নানে যাই, এসে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। তো আমার স্নান করা কমপ্লিট, তো স্নানটা সেরে নিয়েছি আমি। আর আজকে প্রচুর রৌদ্র উঠেছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ রৌদ্র তাপটা কিন্তু অনেকটা, আমি তাকাতে পারছি না এরকম রৌদ্র। বারান্দাতে আমি এভাবে দাঁড়িয়ে আছি, এখান থেকে ভিডিও করছি, আর রৌদ্র তাপটা প্রচুর প্রচুর পরিমাণ রৌদ্র তাপ, যার জন্য আমি ভালো করে তাকাতে পর্যন্ত পারছি না। দেখো কিভাবে রৌদ্র তাপটা, বাইরে থেকে ভিডিও করছি আমি, এই রৌদ্র তাপের জন্য ভালো করে ঠিক করে তাকাতে পারছি না।